আজকে আমি রান্না করছি ঝোল ঝোল করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে মাটন। এইভাবে মাটন খেতে ভীষণ ভালো লাগে। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নিলাম। আর ওদিকে হাতে মশলাটাও বেটে নিলাম। নিয়ে এই মশলাটা এবার এই তেলের উপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমার ধুয়ে রাখা মাটনটা, জল ছড়িয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি অনেক সময় ধরে কষাবো, অন্তত আধ ঘন্টা ধরে এটাকে কষাবো। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ফুটন্ত গরম জল দেবো, একটু বেশি করে গরম জল দেবো। আর আমরা মাটন রান্না করলে সবসময় কড়াইতেই সেদ্ধ করে ফেলি, প্রেশার কুকারে আলাদাভাবে দিই না। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। যেহেতু অনেকটা পরিমাণে জল দেবো, ওই জন্য আলুটাও ভালো করেই সেদ্ধ হয়ে যাবে। আর ঝোলের মধ্যে দিয়ে দিলাম আমার চর্বিগুলো, যেটা ভীষণ খেতে ভালো লাগে। আর তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এর ফ্লেভারটার জন্য আরও বেশি ভালো লাগে মাটনটা। তারপরে নামানোর আগে দিয়ে দিলাম হাতে বাটা মশলা। তো আপনারাও এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে।